শুরু করছি আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প বাঁচতে হবে। শিশুনিকেতন নার্সারি স্কুলের প্রধানা বাসনা রায় আর বিশ্বতোষ কলেজের ইংলিশের প্রফেসর সাধন সোম, দুজনেই বিজ্ঞ বিচক্ষণ পণ্ডিত। কিন্তু হলে কি হবে, আদি অন্তকাল বিধাতার মনে যা থাকে তাই ছিল। কাজেই একদা কি করিয়া মিলন হল দোহে। অতএব 30 আর 35-এর দুটি পরিপূর্ণ যৌবন সহসা উত্তাল প্রেম তরঙ্গে কম্পিত, কণ্টকিত, আন্দোলিত এবং উৎক্ষিপ্ত হতে থাকল। তবে বলেইছি যে দুজনেই বিজ্ঞ বিচক্ষণ, কাজেই ক্ষিপ্ততার উপশম তাড়াতাড়ি করাই শ্রেয়। এই ভেবেই ওরা তাড়াতাড়ি বিবাহের সংকল্প স্থির করে ফেলল এবং সামনের মাসেই বিবাহ অফিসে আবেদন করবে ঠিক হলো। দুজনেই সাবালক, দুজনেই কৃতি, দুজনেই স্বাধীন, আপত্তি তোলবার কেউ নেই। আর তুললেই বা মানছে কে? সাধনের মা কানাঘুষোয় শুনে কিঞ্চিত আপত্তি নিয়ে ছেলের কাছে প্রশ্ন তুলেছিলেন, কিন্তু সে আপত্তি ধোপে টিকল না। সাধন বলল, হোক না অন্য জাত, হোক না, রেজিস্ট্রি বিয়ে তো, তোমার কি এসে যাচ্ছে? তুমি তো আলাদাই রাঁধো খাও, বৌদিরা কি তোমাকে রেঁধে ভাত দেয়? যুক্তিটা অকাট্য। মা বাকি যে কথাটা বলবার জন্য উসখুস করছিলেন সেটা অনুক্ত থাকতেই উত্তর দিল সাধন, টাকা পয়সার ব্যাপারে কোনো অসুবিধা হবে না তোমার। হেসে বলল, তোমার হবু বউয়ের মাসিক আয় আমার চাইতে বেশি। আমরা যেখানেই থাকি টাকা ঠিক নিয়মিতই পাবে। মা নিষ্প্রভ গলায় বললেন, তোরা এই বাড়িতে থাকবি না? এই বাড়িতে? হো হো করে হেসে উঠেছিল সাধন। এই বাড়িতে ভদ্রলোকে, মানে কোনো ভদ্রমহিলা বাস করতে পারে? এই হাঁড়ি কুড়ি, কয়লা ঘুঁটে, ঝ্যাঁটা ন্যাতা, গোবর গঙ্গা জল, নোংরা ধুলো ঝুলকালির অপরূপ রাজ্যের প্রজা হয়ে পৈতৃক বাড়ির ভাগ ছাড়বি? ভাগ? আর একটু হাসল সাধন। ভাগ মানে তো ওই একখানা 10 ফুট বাই 12 ফুট ঘর আর কমন বাথরুম। কাজ নেই মা, আমারও ভাগে। ও তোমার বড় মেজ ছেলেই সুখে ভোগজাত করুন।
অলক্ষ্যে একটু কৃপার হাসি হাসল সাধন। ওরা দুজনে মনে মনে যে শৌখিন সুন্দর আধুনিক সংসারের নিড়ের ছবি এঁকে রেখেছে, এদের কল্পনা তার ধারে কাছেও পৌঁছবার নয়। কিন্তু নিড়টা তো আর মনের মধ্যে ছবি হয়ে থাকলেই চলবে না, তাকে বাস্তবের রূপ দিতে হবে। বাস্তবের রূপ দিতে হলে ইটকাঠের বন্ধনই একটা চাই। সাধন সোম আর চটপট সোম হয়ে পড়তে ব্যগ্র ব্যাকুল বাসনা রায় উঠে পড়ে লেগে গেল মনের মতন ফ্ল্যাট খুঁজতে। অভিজাত পাড়ায় চওড়া রাস্তার উপর শৌখিন সুন্দর দুখানি ঘরের ফ্ল্যাট, যার সামনে থাকবে একটু ঝুল বারান্দা, আর সেই বারান্দাই হবে যার গৃহ উদ্যান, রচনা করবে সবুজের সমারোহ। বাসনা রায় অল্প বয়সে বাপ মা মরা, মামার বাড়িতেই মানুষ, সে বাড়িতে ভেড়ার গোয়াল। তবু আইবুড়ো মেয়ে একা একা কোথাও থাকবার অসুবিধে বলেই রয়েও গেছে এখানে, যথেষ্ট উপার্জনশীলা হয়েও। মামার বাড়িতে আলাদা একখানা ঘর অবশ্য বাসনার নেই, দুজন মামাতো বোনকে সঙ্গে রাখতে হয়। কিন্তু ওর ব্যক্তিত্ব আছে, তাই ও যখন সেই ঘরের মধ্যেই একগাদা টব স্থাপন করে চারা গাছ কিনে জিওতে শুরু করল, তখন শুঁয়োপোকার ভয়ে কম্পিত হলেও মামাতো বোনেরা কিছু বলতে সাহস করল না। বাগানটা বাসনা আগে থেকেই তৈরি করে রাখতে চায়, যাতে ফ্ল্যাট পেলেই। কিন্তু কোথায় ফ্ল্যাট? সাধন সোম হতাশ হয়ে বলে, তোমার সেই বালিগঞ্জ প্লেসের খবরটা কি হলো? সে তো বাজে, মূল খবর। বাসনা নাক তুলে বলে, এমন সব ফাঁকা খবর দেয়। কিন্তু তোমার হিন্দুস্তান পার্কেরটাও তো হলো না। কই আর? নিউ আলিপুরের আশা আগেই গিয়েছিল। ক্রমশ Gol Park, Ballygunge Place, Hindustan Park, Gariahata, Kakulia, Janak Road, Gopi Road, Panditia, এমনকি গড়চা পর্যন্ত সাত ভাই চম্পা হয়ে উঠল। সর্বত্রই না দিব না দিব ফুল। অতএব স্বপ্ন কিছু খাটো করতেই হলো। তা ভবানীপুর পদ্মপুকুর এদিকেই চলে আসা যাক তাহলে, বলল বাসনা। তা তো হয়, কিন্তু দেখছি তো যা অবস্থা, ওদিকেই কি? সাধন বলে। ফু। বাসনা শতাচ্ছিলে বলে, ওসব দিকে হাসতে হাসতে পাবে। দুখানা ঘরের জন্য 200-250 টাকা দিতে চাইছি আমরা, এমন ভাড়াটে পাবে কোথায়?
কিন্তু দেখা গেল বিজ্ঞ বিচক্ষণ পণ্ডিত হলেও বাসনা বাজার অনভিজ্ঞ। হাসতে হাসতে তো দূরের কথা, কেঁদে কেটে দালালের পায়ে ধরে বাড়িওয়ালাকে ঘুষ দেবার প্রলোভন দেখিয়ে কিছুতেই ফ্ল্যাট জোগাড় হলো না। মোজেক মেজের বায়না অনেক দিনই গেছে, ঝুল বারান্দার স্বপ্ন ধূসর। বড় রাস্তার বদলে তার কাছাকাছি লেন, বাইলেন হলেও আর আপত্তি নেই। কিন্তু কোথায় সেই দুখানি ঘর যেখানে স্বর্গ রচনা করবে প্রফেসর সাধন সোম আর MA BT বাসনা রায়? একজনের মাইনে আর এক্সামিনের খাতা দেখা নিয়ে সাকুল্যে মাসিক সব পাঁচেক আয়, আর একজনের শিশু নিকেতন ক্রমশ ফুলে ফেপে বিরাট হতে চাইছে, কাজেই নেটায় বলা শক্ত। কিন্তু সেখানেও গৃহ সমস্যা একটা ভয়ঙ্কর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। শিশু বাড়ছে, স্কুল বাড়াবার জায়গা নেই। শহরের দক্ষিণ প্রান্তে স্কুলটা, কাজেই সিঁথি দমদম বেলেঘাটা নারকেলডাঙ্গায় চলে যাওয়া যায় না। তাই যতটা এই এলাকাকে দক্ষিণ বলে গণ্য করা চলে, তার মধ্যেই অনুসন্ধানের চাষ চলছিল। এবার বাসনা বলল, দূর চাই, একটা না হয় ছোটোখাটো গাড়ি কিনে নেওয়া যাবে, পূর্ব পশ্চিম উত্তর মধ্য যেখানে হোক দেখো। সাধন সোম তার দ্রুত মরুভূমি হয়ে আসা ব্রহ্মতালুতে একটুখানি হাত বুলিয়ে কাতর হয়ে বলল, কিন্তু অ্যাপ্লাইটা করে দিলে হতো না এবার? বাসনা দুই চোখ কপালে তুলে বলল, তার মানে বলছো বিবাহিত হয়েও আমরা পৃথক থাকব? সাধন সোম মাথা নিচু করল। তুমি পুরুষ, এটা তোমারই করে ফেলা উচিত ছিল, বলল নার্সারি স্কুলের দজ্জাল গিন্নি, ওজনে 1 মণ 33 সের, MA BT বাসনা রায়। সাধন সোম আর একবার মাথা নিচু করল। সন্তোষপুরে সেই খবরটা কি হলো, খোঁজ করনি বুঝি? করেছি, সেটার করগেটের চাল নিজেরা পাকা করিয়ে নেওয়া যাবে না? সামনেই দুহাত চওড়া কাঁচা নর্দমা, পাশে ধোবার পুকুর। বাসনা রায় সহসা নাকে রুমাল চেপে বলল, আর মধ্যম গ্রামেরটা? বাড়িওয়ালা এখন বলছে দেবে না। কাটতে লাগলো আরও কিছুদিন। নতুন করে অভিযান চলছে তিলজলা, মানিকতলা, গোবরা, উল্টোডাঙ্গা, বাগনানে। না, কোথাও ঠাঁই নেই। দুটি বুভুক্ষু প্রাণকে একটু ঠাঁই দেয়, এটুকু উদারতা পৃথিবীর কোথাও নেই। এদিকে সাধন সোম জবা কুসুমের শ্রাদ্ধ করেও টাকের বিস্তৃতি রোধ করতে পারছে না। তাছাড়া আবার ডিসপেপসিয়া ধরেছে, নাগুর মাছের হলুদ ঝোল ছাড়া আর কিছুই সয় না সাধনের। বাসনা শৌখিন রন্ধন প্রণালী আর কোনো কাজেই লাগবে বলে মনে হয় না।
ওদিকে বাসনা চুলে তিনবার করে লোমা ঘষেও ভিতরে দ্রুত শুভ্রতাকে জব্দ করে উঠতে পারছে না। তাছাড়া দেহ ভারী হয়ে যাওয়ার দরুন সিঁড়িতে উঠতে হাঁপ ধরে। ডাক্তার বলেছে হার্টে চর্বি জমছে। হঠাৎ বাসনা বলল, নিজেরাই একটা বাড়ি করে নেওয়া চলে না? নেওয়া হোক না। তৈরি? হ্যাঁ, কেন নয়? তোমার ব্যাংক ব্যালেন্স আর আমার ব্যাংক ব্যালেন্স একত্র করলে। সাধন সোম চোখের সামনে রঙিন আলোর ফুলঝুরি দেখল। হ্যাঁ, তা একত্র করলে মন্দও হয় না, 8 লাখের উপর। হ্যাঁ, সত্যি এতদিন এটা মাথায় আসেনি কেন? নতুন উৎসাহ, নতুন জোয়ার, নতুন করে দালাল, নতুন করে কাগজে বিজ্ঞাপন। জমি চাই, দু কাঠা হোক এক কাঠা হোক যা হোক, শুধু জায়গাটা ভালো হওয়া চাই। মনের জগতে আবার সভ্য হয়ে উঠল ওরা। বাগনান উল্টোডাঙা ছেড়ে আবার ফিরে এলো অভিজাত পাড়ায়। ঘুরে বেড়ানোর একটু সুবিধেও হয়েছে। বাসনা একখানা গাড়ি কিনে ফেলেছে, আর সাধন শিখে ফেলেছে চালাতে। এখন শুধু জমি জমি করে ঢুঁড়ে বেড়ানো। কিন্তু কোথায় জমি? কোথাও নেই। দালালের পর দালাল এসে আশ্বাস দেয়, 6 মাস ঘোরায়, তারপর নানা ছলে বেশ কিছু উপার্জন করে নিয়ে সরে পড়ে। আবার নতুন দালাল আসে, আবার অপরের পড়ে থাকা মাঠকে আঙুল দেখিয়ে বলে, এই যে এই সেই জমি। হতাশ হয়ে এরা কাগজে বিজ্ঞাপন দেখে ছুটে যায়। সেখানে মালিক যেই দেখে 10,000 টাকা কাঠায় 10 দিক থেকে লোক ছুটে আসছে, অমনি বলে বেচবে না। পরের সপ্তাহে সেই জমিরই বিজ্ঞাপন দেয়, 13,000 কাঠা উত্তরমুখী জমি। জমি আর বেচে না কেউ, শুধু 2 মাস অন্তর বিজ্ঞাপনের ভাষা বদলায়। ইত্যবসরে সাধনের মা মারা গেছেন, আর বাসনার মামাও। সাধনের বৌদিরা নামড়া দেওরকে রেঁধে ভাত দিতে অক্ষমতা প্রকাশ করেছেন। বাসনার মামাতো দাদারা স্পষ্ট বলে দিয়েছেন, তারা আর নিত্য নূতন সিল্ক নাইলন আর লাল সবুজে বাহার দেওয়া এবং ব্ল্যাক পেন্সিল ঘষা পাতলা চুল টেনে রগের নামিয়ে পাতা কাটা, পরপুরুষের সঙ্গে এক গাড়িতে ঘুরে বেড়ানো 45-এর তরুণী কুমারীকে বাড়িতে স্থান দিতে পারবেন না। ঘরের বাগান অনেক দিন গেছে, টবের মাটিগুলি দিয়ে গৃহস্থর উনুন গড়া হয়েছে। সাধনের পৈতৃক বাড়িটায় আরও নোনা ধরেছে, আর এই জঞ্জাল আরও বেড়েছে। উঠোনে আরও শ্যাওলা, বাথরুমে সিমেন্ট উঠে গিয়ে বড় বড় গর্ত। যে ভাইয়ের সংসারের বালাই নেই, সে যদি অবিরত এদিকে কৃপণতা করে টাকা জমায়, অন্য ভাইরা খরচা করবে কেন?
জমি হবে না বলে বড় একটা নিঃশ্বাস ফেলে বাসনা রায়। তাই তো দেখছি বলে মাথা নিচু করে সাধন সোম। অথচ বাসনা রায় এখনো বাসনা সোম হবার বাসনায় বদ্ধপরিকর। ওদিকে সাধন সোমও সাধনা ছাড়বে না। অ্যাপ্লাইটা করে দি। টাইকোসোডার ট্যাবলেটটা গালে ফেলে বলল সাধন সোম। আমিও তাই ভাবছি। সাবধানে চুলে হাত বুলিয়ে বলল বাসনা রায়। তারপর আরও বলল, হ্যাঁ আচ্ছা, তোমার বাড়িটা তো শুনেছি তোমাদের নিজেদের, তোমার ভাগ নেই? ভাগ অবশ্যই আছে, তবে মাত্র একখানা ঘর। বাসনা বলল জিদের স্বরে, হ্যাঁ তাই সই, তবু তো। আঁখিতে আর তেমন বিলোল কটাক্ষ খেলে না। তবু সাধন সোমের পাঁজরা উঁচু বুকটা কেমন যেন করে উঠল। তারপর আবার নিঃশ্বাস ফেলে বলল, আহ, উঠোনে শ্যাওলা, কমন বাথরুম। তাতে কি, উঠোন ঘিরে আলাদা বাথরুম করিয়ে নেব। ঘরের মধ্যেই একধারে ডাইনিং টেবিল পাতব, ঘরের সামনে কাঠের পার্টিশন দিয়ে ঘিরে নেব, জানলা দরজায় ভারী পর্দা লাগাবো। তোমার বৌদিদের সঙ্গে কোনো সংস্রব থাকবে না। আমার ঘরটা যে আবার দুই বৌদির ঘরের মাঝখানে। তাই নাকি? বলো কি, কেলেঙ্কারি যে। কিছুক্ষণ গুম হয়ে থেকে মা সোনাই বুদ্ধি দিল, তুমি চাপ দাও না নারীর দিকের একটা ঘর নেবার জন্যে। হবে না, আমার বৌদিদের তো দেখনি, উঠোন ঘিরে আলাদা বাথরুমই করতে দেয় কিনা সন্দেহ। বেশ, তাহলে পার্টিশন স্যুট তোলো, ঝেঁঝে উঠে বলল বাসনা। Partition suit? তাছাড়া বাঁচতে তো হবে আমাদের, সংসার তো করতে হবে। তা বটে। যুক্তি অকাট্য। বাঁচবার এবং সংসার করবার তাগিদে বিবাহ রেজিস্ট্রি অফিসে আবেদন করাটা স্থগিত রেখে মহামান্য আদালত বাহাদুরের কাছে আবেদন করলে সাধন সোম পৈতৃক বাড়িতে পাঁচিল তোলবার। ডিক্রিটা বেরিয়ে এলেই রেজিস্ট্রি অফিসে আবেদন করবে। বাসনা আপাতত মামাতো ভাইদের বাড়ি ছেড়ে দিয়ে একটি মহিলা হস্টেলে সিট খুঁজে নিয়েছে। সাধনও মেস খুঁজছে। শেষ হলো আশাপূর্ণা দেবীর লেখা গল্প বাঁচতে হবে।
কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা, তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আমার কবিতা পাঠ চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। সবাই খুব খুব ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।